Hello guys, আসসালামু আলাইকুম, back to back new video. তো আমি আছি কাতার মিউজিয়াম। তো এটা একটা জাদুঘর। তো জাদুঘরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো, চলেন দেখে আসি। অনেক কিছু ভিতরে আছে। এটা হইলো ভিতরের অংশ। এখন আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে হইলো অনেক সুন্দর, অনেক টুরিস্ট আছে এখানে। ওই যে চারটাও দেখা যায় দিক থেকে, বিউটিফুল। তুমি কি এদিকে আয়া সার্থক মামা? অনেক সার্থক, ভালো লাগতেছে। চলে আইছি। তো এই জায়গায় অনেক লোক আসছে, তো টুরিস্ট। এখন আমরা ভিতরে ঢুকতেছি, মেইন যে জায়গাটায় ওই জায়গায় যাচ্ছি। আমার লগে আছে বন্ধু ডিপজল। ডিপজল অনেক সার্থক এই জায়গায় আইসা। কেন আমরা কাতারা গেছি, কাতারা ঢুকতে পারি নাই কেন ভাই? আমরা তো এখনো বিয়ে করিনি, সিঙ্গেল, পিওর সিঙ্গেল। কি মামা, আজ যদি বিয়ে করতাম তাহলে ওটার ভিতরে ঢুকতে পারতাম। এই তো জাদুঘর। এই যে এটা কি পুরানো না? এটা কি বানাইছে জাদুঘর? জাদু ও অনেক কিছু থাকে না। ও টিকিট লাগবো। ও এটাতে এখনো ওই যে উপরে কাজ চলে। টিকিট নিয়ে নিছি দুইটা, তো আমরা দুজন এটার ভিতরে ঢুকবো। জাদুঘরে কি কি আছে দেখবো, আগের রাজারা কি কি রেখেছে এদিকে পুরানো স্মৃতিগুলো। তো এটার ভিতরে এখন আমরা যাচ্ছি। কি ইয়েস, ধরো তোমারটা তুমি নিয়ে যাও, এখন আমারটা আমার কাছে। কে এটা কি রে মামা? আসলাম জাদুঘর, জাদুঘরে চলে আসলাম। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আগে ছিল না, দেখার মতন। এই যে এই জাহাজ, এই হলো হামার, আতর, কুড়াল, অস্থির। এটা ছিল কি, এটা ডিজাইন আর কি। এই ছিল আগের ডিজাইনগুলো। ভিতরে অনেক সুন্দর ভাই, অস্থির। যারা যারা কাতার আসবেন দেখতে আসবেন, ফ্রি টিকিট।
কি কালার করছে, হ্যাঁ কত সুন্দর। আগের কি জীবনযাপন, এই যে কাতারি আগে কি সুন্দর জীবনযাপন করছে সেটারই ভিডিও আছে। এই যে এগুলা আগেরই ভিডিও। এগুলো পাথর, আগের পাথরগুলো। অস্থির। কাতারের আগের ভিডিও কত সুন্দর, বিউটিফুল। আগে কি করছে না করছে এই জায়গায় আগে ভিডিও করা রাখা হয়েছে, তো এই জায়গায় দেখানো হচ্ছে। অস্থির, ওয়াও, অস্থির মামা।
লাগে তো কুরবানি ঈদ আজকে।
ঈদ মানে আমি তো এটার ভিতরে আর ঢুকি নাই, মানে অনেক সুন্দর করছে লাগছে। এটাই তো বেশি। এটা কি মাছের ইয়া না? অনেক আগের মাছ। এই হলো আগের পোশাক, এগুলো হইলো আগের যেই পোশাক, বহুত বছর আগের ডিজাইন। আগের ডিজাইনগুলো তো সুন্দরই আসলো, ঐতিহ্যবাহী। কি এটা শেষ হবে কই? দোতলা ওঠা যায় না? হ্যাঁ বস কি যে আগের চিঠি, এই যে উঠ আগের যে বিল্ডিং গুলো, এই হইলো। এদিক তো একটা পিস্তল লমনি তোর লেগিয়া। হ্যাঁ যুদ্ধ তো শুরুই, পাকিস্তান আর ইন্ডিয়া যুদ্ধ, এদিক তো কিছু লোমনি। হ্যাঁ এই দেশে লেগে লাগবো। কত বছর আগের ইয়া রে, এই আগে কিভাবে ইয়া করছে।
অস্থির। হ্যাঁ,
মোবাইল ধরে বোঝা যায়।
মরুভূমিতে ওই দেখ, ওইটা কিভাবে উঠছে। তো এই জায়গার আগের যেই পুরোনো স্মৃতিগুলো এই জায়গায় ভিডিও করা হয়েছে আর এখন দেখানো হচ্ছে। তো এদিকে অনেক মানুষ আসছে দেখার জন্য, আগের স্মৃতিগুলো ধরে রাখছে, তো সেই সেগুলি দেখতেছি আমরা। তো যারা যারা কাতার আসবেন অবশ্যই জাদুঘরটা ঘুরে দেখবেন। চল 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 চল, কমনে এখন কমনে।
হ্যাঁ,
আমার তো ভালোই লাগতেছে, কোনো যাইতে আর মন চাইতেছে না, খালি দেখতেই ভালো লাগতেছে।
এটা তো অনেক বড়,
হ্যাঁ, আগের জিন্দেগি তো অনেক ভালো ছিল, কত সুন্দর। এগুলো কি রে? হ্যাঁ, বাচ্চা বলে নাট খুলতেছে। চল চল, কত প্রজেক্টর রাখছে এটার ভিতরে। হ্যাঁ, আগের ইয়া রাজা মনে হয়। হ্যাঁ, চলো চলো চলো। ও, আমার ফেভারিট গাড়ি মার্সিডিজ, আরে সরি ইয়া বক্সগান মোটরসাইকেল, সেই আগের মডেলের বক্সগান। তো এটা আমি আমার বাংলাদেশে আমার এক বসে আছে, তো এই জায়গায় দেখতেছি অনেক আগের। এটা এই জায়গায় দেওয়ালে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। কি রে, এটা কি ডিজাইন করছে নাকি না এমনি গাড়ি ঢুকিয়ে দিছে? হ্যাঁ, অস্থির, বহুত আগের গাড়ি, সাইকেল অনেক কিছু। এই একটা গাড়ি, এটাও জোস আগের গাড়ি। এটা আগের টেলিফোন।
আগের টেলিফোন আমার শেষ হইতাছে না দি। ও অস্থির। এই কাতার হাত কি সুন্দর করে লাইটিং করছে। হ্যাঁ, এগুলো সব সাগর। হ্যাঁ, তুই কিছু দেখছো? যাস না?
তাহলে কম করতাম না।
আগের কত সুন্দর মডেল, এখন তো এগুলো নাই। তো এটা হলো আমার এই গাড়িটা খুব পছন্দ, এরকম একটা আমি বানাবো যদি ভবিষ্যতে কখনো টাকা হয়। অনেক সুন্দর জোস গাড়ি, কখনো যদি টাকা হয় সুন্দর একটা গাড়ি আমি বানাবো, সেটা হবে এরকম অনেক সুন্দর একটা গাড়ি বানাবো এই ডিজাইনের। আমার খুব ভালো লাগতাছে এই ডিজাইনটা, অস্থির। তুমি এদিকে বসছো, তোমার ডায়লগ মাইলগ দাও না কা? আমার কাছে অনেক অনেক ভালো লাগছে এই জাদুঘরে আইসা। কি বন্ধু, তোমার কাছে কেমন লাগছে? অনেক ভালো, বিনা টাকায় ফ্রি টিকিট। আর এদিকে অনেক টুরিস্ট আসছে। তো এ হলো সেই আগের উট, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো কই যেতেছি আমরা? ওদিক দিয়ে দিক, ওদিক দিয়ে ওই ওদিক দিয়ে কই যায়? তো আগের জায়গায় চলে এসেছি।
ওই যে টিকটক করে, এখন সেনা সুন্দর লাগে, অস্থির। তো আমাদের ঘোরা শেষ, এখন আবার অন্য জায়গায় যাইতেছি। এ ওটার ভিতরেও যাওয়া যায়, এইটাও একটা জাদুঘর। তুই কর শেষ। ওই দেখ উপরে কই উঠছে, এই যে
কোনডে? এই তো তুই যাবো উঠবে নি রে।
উঠবি কেমন লাইটিং হয়, ভালো লাগে। দাঁড়া এদিকে ছবি তুলে। যদি কিছু কিনতে চান এই জায়গাটা কিনতে পারবেন। এগুলা কি? চল, এই জায়গায় অনেক কিছু বিক্রি করে, তো আপনারা চাইলেই কিনতে পারবেন। আগের যেগুলো অনেক আগের, যেমন ব্যাগ আছে, অনেক কিছু আছে মেয়েদের জন্য, আংটি আছে, চেন আছে, আরো অনেক কিছু আছে, বই আছে। জিনিসটা চিনেন কিনা বলেন, এটা কিন্তু আমাদের গ্রামে এখনো আছে, সব সব জায়গায় নাই। এই সেই হারিকেন, এটা আমরা হারিকেন বলেই চিনি। তো কাতার এখনো আছে, এটা কিন্তু ইলেকট্রিক সিস্টেম, এই যে ইলেকট্রিক সিস্টেম, ভিতরে বাল্ব, ঠিক আছে। আর আমাদের দেশেরটা তেলে চলতো, কেরোসিন তেলে। আর আমরা এখন বের হয়ে গেছি, আমাদের ভিতরে ঘোরা শেষ, কিন্তু সময় নাই, তাহলে ওই যে উপরে কি আছে সেটাও দেখতাম। আর এদিকে অনেকে ছবি তুলতেছে, ওইদিকে হলো সাগর পার। তুমি কই যাও? আসো এদিকে আসো, এই যে এদিক দিয়ে তো যাবো, বাইরে যায় নদীর সাগর পাড়ে। তো চলে আসলাম আমরা সাগর পাড়ে, আসলাম সাগর পাড়ে।
আমার আটাটা দেখা দাও
তো এই সেই সাগর পাড়ে চলে আমাদের আবার একটা বন্ধু পাইলাম। আসো, আমাদের একটা বন্ধু পাইলাম, বন্ধু। কিরে তুই কাতারি ভাষা ক, কে পালে জেন? হ্যাঁ ভালো আছো নি? হ্যাঁ সানগ্লাস পরাই দিবি নি?
দোস্ত, আমার আটাটা দেখা।
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সাগর পাড়ে আইসা মাতাল মাতাল লাগে। তো ভিডিওটা শেষ। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।